আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি কিছুদিন আগে ডিএইচএমএস ফাইনাল পরীক্ষা ও ডিএইচএমএস এর যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তা সম্পর্কে আমাদের হোমিও অনুশীলনে বেশ কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে এবং প্রতিনিয়তই হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমাদের Homoeo Onushilon Facebook page, Facebook profile ও ইউটিউব চ্যানেলটি থেকে সম্প্রচার করা হচ্ছে। তো অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে BHMS ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে বা BHMS ভর্তি হতে কোন কোন যোগ্যতা লাগে, অর্থাৎ তাদের কি কি যোগ্যতা থাকতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার জন্য মূলত হাজির হলাম। তো যাই হোক, এখন সবচেয়ে বেশি যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে BHMS অর্থাৎ bachelor of homeopathic medicine and surgery এই ডিগ্রির ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ পঁচিশ এইটা কবে প্রকাশিত হবে। দেখুন, এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার নির্দিষ্ট করে তারিখটা বলা খুবই মুশকিল ব্যাপার, তারপরেও আমরা আনুমানিক একটা ধারণা করতে পারি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যদি বিএএমএস, বিইউএমএস, BHMS এর সার্কুলারটাকে দেখি তখন সেটাকে দেখা যায় যে এপ্রিল মাসে প্রকাশিত হয়েছিল। আবার দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের BHMS, বিএএমএস, বিইউএমএস এর ভর্তি বিজ্ঞপ্তিগুলোকে যদি দেখি তাহলে সেটা মে মাসের সাত তারিখে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের মে মাসের সাত তারিখে প্রকাশিত হয়েছিল। তাহলে আমরা স্বাভাবিকভাবে এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রেও আশা করতে পারি যে এপ্রিল, মে বা জুন মাসের মধ্যেই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য bachelor of homeopathic medicine and surgery, bachelor of Ayurvedic medicine and surgery, bachelor of Unani medicine and surgery এই ডিগ্রিটির সার্কুলার হতে পারে। এখন সবার মনে যে প্রশ্নটি আসে যে এখানে ভর্তি হতে গেলে কোন কোন যোগ্যতাগুলো লাগবে। যেহেতু হোমিও অনুশীলন হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো দিয়ে থাকে, তো এই BHMS এর যে সার্কুলারটা হয় এটা তিনটা ডিগ্রির জন্য একই সাথেই সার্কুলার হয়ে থাকে। আমি হোমিওপ্যাথির বিষয়টা আসছি, পাশাপাশি এই একই নিয়মটা সবগুলোর ক্ষেত্রেই ফলো করা হয়ে থাকে। সাধারণত কোনো ব্যক্তি যদি এসএসসি এবং এইচএসসির মধ্যে দুই বছরের গ্যাপ রাখতে পারে, যেমন আপনারা যদি ডিএইচএমএস ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ চব্বিশকে একটু ফলো করেন, ওখানে দেখতে পারবেন যে যারা দুই হাজার বিশ বা একুশ সনে এসএসসি সমমান এবং বাইশ বা তেইশ সনে এইচএসসি সমমান পরীক্ষা দিয়েছেন তারাই হতে পারবেন। অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসির মধ্যে দুই বছরের একটা পার্থক্য থাকতে হবে। যেহেতু ব্যাচেলার কোর্স, এখানে ব্যাচেলার কোর্স সেক্ষেত্রে এমবিবিএস এর মতো এমবিবিএসদের ক্ষেত্রেও ওই একই রকম, আবার হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক তাদের ক্ষেত্রেও এই ব্যাচেলার ডিগ্রিতে একই রকমের অবস্থা। তো এখানে এসএসসি এবং এইচএসসি মিলে কত মার্ক হতে হবে, বা দুইটার গড় আট পয়েন্ট শূন্য শূন্য হতে হবে এবং এসএসসি এইচএসসিতে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান থাকতে হবে। তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওটির সংক্ষিপ্ত একটা আলোচনা। BHMS অর্থাৎ Bachelor of Homeopathic Medicine and Surgery এই কোর্সটির ভর্তি বিজ্ঞপ্তি আমরা আশা করতে পারছি এবং ধারণা করতে পারছি যে এপ্রিল থেকে জুনের মধ্যেই দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হবে ইনশাআল্লাহ। তো সকলেই যে এইচএসসি থেকে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভালোভাবে প্রস্তুতি নিন, যেহেতু ব্যাচেলার একটা ডিগ্রি, এখানে প্রতিযোগিতা অনেক আছে। হোমিওপ্যাথির ক্ষেত্রে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল এখানে থাকে পঞ্চাশটি সিট এবং সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল এখানে থাকে পঞ্চাশটি সিট। বাংলাদেশ কলেজে বাকি পঞ্চাশটা সিট থাকে ডিএইচএমএসদের জন্য বরাদ্দ, অর্থাৎ ডিএইচএমএস যারা পাশ করে আবেদন করতে চাচ্ছে তাদের জন্য পঞ্চাশটা এবং এইচএসসি যারা দিয়েছে তাদের জন্য পঞ্চাশটি সিট বরাদ্দ থাকে। তো সকলেই ভালোভাবে পড়ালেখা করুন। যদি এখন থেকে একটু ভালো একটা প্রস্তুতি নেন তাহলে আশা করা যাচ্ছে সকলেই BHMS ডিগ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা আমাদের এই হোমিও অনুশীলন থেকে দেওয়ার চেষ্টা করছি। হোমিও অনুশীলন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।